নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। কিছু রেয়ার কয়েন, সেইগুলো নিয়েই জানকারি। গত সপ্তাহে আমি রেয়ার কয়েনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি এবং আজকেও আপনাদের আবার কিছু এক্সট্রিমলি রেয়ার কয়েন সেটা এসে পৌঁছেছে, সেই কয়েনগুলো আপনাদের কাছে দেখাবো। আমরা সকলেই জানি যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা তিনটে মিন্টের কয়েন আছে এবং আমার হাতে সেই ধরনের কয়েন আছে। কিন্তু এর মধ্যে এক্সট্রিমলি রেয়ার যেটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এবং সেই হায়দ্রাবাদ মিন্টের কয়েন ফাইন কন্ডিশনে, যার মূল্য ফাইন কন্ডিশন 25 থেকে 30 হাজার টাকার মধ্যে। দর্শক আসুন সে কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন। এটা একটি কপার নিকেলের কয়েন। এর ওয়েটটা হচ্ছে 6 গ্রাম, সাইজ 26 mm এবং 11 সাইডেড। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের একটি রেয়ার কয়েন। আপনারা যদি মিন্টটা বুঝতে না পারেন, আমি ম্যাগনিফাই গ্লাস দিয়ে আপনাদেরকে মিন্টটা দেখাচ্ছি, আশা করি আপনি সেটা বুঝতে পারবেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের একটি কয়েন হাতে এসে পৌঁছেছে, যার মূল্য 25 থেকে 30 হাজার টাকা ফাইন কন্ডিশনে। কন্ডিশন যত বেশি ভালো হবে, দাম কিন্তু তত বেশি হবে। এটা একটি কপার নিকালের কয়েন। এটা গেল 2 টাকার কয়েন। এছাড়া আমার কাছে কলকাতা মিন্ট এবং নয়ডা মিন্টের যে কয়েনগুলো আছে, এগুলো সবই কমন ক্যাটাগরির কয়েন আছে। এগুলো সবই কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার মূল্য হচ্ছে 25 থেকে 30 হাজার টাকা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এরপরে আবার একটি মূল্যবান কয়েন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে 1991-এর নয়ডা মিন্টের যে কয়েন, সেই নয়ডা মিন্টের কয়েনটাও আমার হাতে এসে পৌঁছেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 1991-এর নয়ডা মিন্টের কয়েন। কয়েনটা আমি আবার ম্যাগনিফাই গ্লাস দিয়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। 1991-এর নয়ডা মিন্টের কয়েন, এরও দাম প্রায় 25 থেকে 30 হাজার টাকার মধ্যে। এই কন্ডিশনে, কন্ডিশন যদি ভালো হয় আরও বেশি দাম আপনারা পাবেন। এটাও একটা এক্সট্রিমলি রেয়ার কয়েন।
যার ওয়েট 6 গ্রাম। এটা হচ্ছে সেই কয়েন। দর্শক, এরপরে একটি কয়েন আপনাদেরকে দেখাবো। বহুদিন আগে কোনো একটা সময় কোনো এক মহিলা জয়নগর থেকে এসেছিলেন। 1988-এর যে হায়দ্রাবাদ মিন্ট, সে 8-এর 88 লাস্টে যে 8টা আছে সেটা হাফ কেটে উড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেটাকে 3 করা হয়েছিল, 1983 করা দেওয়া হয়েছিল। সেই কয়েনটা যদিও আমি খুব কম দামে কিনেছিলাম, কারণ আমার ডাউটফুল হওয়াতে একটু কম দামে কিনেছিলাম, কিন্তু উনি বাধ্য করেছিলেন মহিলা আমাকে সেই কয়েনটা কেনবার জন্য। যদিও এই ভিডিও আমি এর আগেও করেছি। তো সেই কয়েনটা হচ্ছিল 1983 উনি বানিয়ে নিয়েছিলেন হায়দ্রাবাদ মিন্টের। তো সেটা একটা ফেক কয়েন ছিল। কিন্তু আজকে দর্শক যে কয়েনটা আমার হাতে এসে পৌঁছেছে, এটা অরিজিনাল 1983-র হায়দ্রাবাদ মিন্টের কয়েন, প্রায় লাখো টাকার কাছে দাম যে কয়েনটা, সেই কয়েনটা আমি আপনাদের কাছে দেখাবো। সেই কয়েনটা দেখুন আপনারা। দর্শক, এইটি সেই কয়েন, 1983 হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আপনারা মিন্ট মার্কটা যদি বুঝতে না পারেন, আমি ম্যাগনিফাই গ্লাস দিয়ে সেই মিন্টটাকে দেখাবার চেষ্টা করছি। 1983-র হায়দ্রাবাদ মিন্টের একটি এক্সট্রিমলি রেয়ার কয়েন, এটা সহজে কিন্তু পাওয়া খুব মুশকিল। সারা ভারতবর্ষের বুকে হয়তো কয়েকজন লোকের কাছে এই কয়েন পাওয়া যেতে পারে। সেই ধরনের একটি কয়েন আমি আপনাদের কাছে দেখাচ্ছি, 1983 হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কন্ডিশনে এই ধরনের কয়েন প্রায় লাখো টাকার কাছে দাম। অবশ্যই আপনাদের কাছে থাকলে আপনারা নিয়ে আসবেন, নিশ্চয়ই আমি আপনাদের কাছ থেকে এই ধরনের কয়েন সংগ্রহ করব। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ডুপ্লিকেট হইতে সাবধান, কারণ মার্কেটে যত বেশি এই ধরনের রেয়ার কয়েন বেরোবে তত বেশি কিন্তু ডুপ্লিকেট হবে। কারণ এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এই ধরনের একটি 1 টাকার কয়েন সেটা যদি লাখো টাকার কাছে দাম হয় তাহলে ডুপ্লিকেট তো হবেই। কিন্তু ডুপ্লিকেটটা চিনতে হবে, জানতে হবে কি টাইপের ডুপ্লিকেট হতে পারে। এমন অনেক কয়েন আমরা দেখেছি এই স্টারটাকে বসানো আছে, স্টারটাকে বসানো হয়েছে। 1983 কলকাতা মিন্টের কয়েন, তার উপরে এই ধরনের স্টার বসানো হয়েছে এবং এই স্টারটা দেখলেই হয়তো যারা কয়েন কালেকশন করে তারা হয়তো চিনতে পারবে, আবার যারা নতুন কালেকশন করে তারা হয়তো চিনতে নাও পারে। তাই আমি যখন প্রথম এই ধরনের কয়েন নিয়ে ঠকেছিলাম, তা আমার দর্শক যারা আছে বা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, কয়েনটা আগে দেখুন, জানুন, তবেই কিন্তু কয়েন কিনবেন, নাহলে কয়েন কিন্তু কিনবেন না।
1983-র হায়দ্রাবাদ মিন্টের কয়েন আমি আপনাদের আজকে দেখালাম। এই ধরনের কয়েন প্রায় লাখো টাকার কাছে দাম আছে। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই নিয়ে আসবেন, কিন্তু ডুপ্লিকেট হলে কিন্তু আমি আপনাদের কাছ থেকে এই ধরনের কয়েন সংগ্রহ করব না। তো যাই হোক দর্শক, আজকে তিনটে রেয়ার কয়েন আপনাদেরকে দেখিয়েছি। একটা হচ্ছে 1991 এবং 1983 হায়দ্রাবাদ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 1998-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই ধরনের এক্সট্রিমলি রেয়ার কয়েনগুলো আজকে এসে পৌঁছেছে এবং প্রত্যেকটা কয়েনই অরিজিনাল কয়েন। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, কয়েনের কন্ডিশন যত বেশি ভালো হবে দামটা আপনারা তত বেশি পাবেন। কয়েনের কন্ডিশন যত বেশি ভালো হবে দামটা তত বেশি পাবেন, কিন্তু কন্ডিশন যদি খারাপ থাকে, ফাইন কন্ডিশনে যা রেট আছে, যেহেতু রেয়ার কয়েন আপনারা সেই রেটই পাবেন। আপনারা আসবেন, কয়েন নিয়ে আসবেন। আর একটা কথা মাথায় রাখবেন, এখানে কয়েন দেখাতে আসলে বা কয়েন নিয়ে আসলে আপনাদের দামে যদি না পোষায় দেবেন না, আর দামে যদি পোষায় দেবেন, দামে যদি না পোষায় দেবেন না। পছন্দ হলে দেবেন, না পছন্দ হলে দেবেন না। রেয়ার কয়েন যা রেট আছে, বুক প্রাইস যা আছে আপনারা তাই পাবেন। আবার কিছু কিছু রেয়ার কয়েন আছে যেটা বুক প্রাইসের ওপরেও আপনারা বেশি দাম পাবেন। গত সপ্তাহে আপনাদেরকে আমি 25 পয়সা এবং ন্যাশনাল ইউথ ইয়ারের কয়েনের রেয়ার কয়েনের ভিডিও সম্বন্ধে ভিডিও ছেড়েছি এবং আপনারা সেটা দেখেছেন। আজকেও আমি আপনাদেরকে তিনটে রেয়ার কয়েন সম্বন্ধে জানালাম। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।